6 মাস বয়সী আলী আসগরের রাদিয়াল্লাহু আনহু শাহাদাত। কারবালার 10ই মহরম আশুরার দিনে যুদ্ধ চূড়ান্ত রূপ নেয়। হজরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সাথীরা একে একে শহীদ হন। অবশেষে তাকে ও তার পরিবারকে সম্পূর্ণরূপে পানি থেকে বঞ্চিত করা হয়। শিশুরাও তৃষ্ণায় কাতর। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার ছোট্ট পুত্র আলী আসগরকে কোলে নিয়ে ফুরাত নদীর দিকে যান। শত্রুদের উদ্দেশ্যে বলেন, তোমরা যদি আমাকে হত্যা করতে চাও, এই শিশুর তো কোনো দোষ নেই, অন্তত এক ফোঁটা পানি তাকে দাও। কিন্তু ইয়ায়েদি সেনাপতির নির্দেশে হারমালা নামক এক তীরন্দাজ 3 শাখাবিশিষ্ট বিষাক্ত তীর দিয়ে শিশুটির গলায় আঘাত হানে। শিশুটি ইমাম হুসাইনের কোলেই ছটফট করতে করতে শহীদ হয়ে যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তখন আকাশের দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, এ জাতি কেমন নিষ্ঠুরতা করল। তারপর একটি ছোট গর্ত খুঁড়ে নিজ হাতে শিশুটিকে দাফন করেন।